শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। তো যাই হোক, দেখো সকাল সকাল আমি কাজে লেগে পড়েছি। তো এখন আমি উনানের ছাইটা তুলে নিচ্ছি। আর দেখো পুরো এক গামলা ছাই হয়ে গেছে। আর কি বলো তো, কালকে এই যে পাতা দিয়ে জাল দিয়েছি, তো প্রচুর চেপে চেপে দিয়েছি, যার জন্য এত ছাই হয়েছে। যার জন্য ওই দেখো একটু খুঁচে খুঁচে তুলে নিচ্ছি, নিয়ে আবারও গামলিতে তুলে নিচ্ছি। তো যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো প্রতিটা সংসারেই প্রচুর একটু কাজের চাপটা একটু বেশি হয়ে থাকে। তো আমি না এমনিতেও উঠতেও লেট হয়ে গেছে আজকে। আসল কথা, কালকে ওই যে বলছিলাম আমাদের পাশে একটা ছেলে মারা গেছে, তো সেখানে গেছিলাম। এবার খুবই তার মাটা না খুবই ভেঙে পড়েছে, খুবই কান্নাকাটি করছে। তো সেখান থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, তো 12টা 1টা বেজে গেছিলো। তার জন্য সকালে ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেল। তারপরে আবার আমার সোনার স্কুলে টেস্ট পরীক্ষা হচ্ছে, আসলে ওটা ক্লাস টেস্ট। আর ওকে নিয়ে একটু বই পড়াতে বসতে হয় সকাল বিকাল, যার জন্য সব দিকেই সমস্যা। তারপরে আবার দোকানেও যেতে হয়। তো যাই হোক, এখন আমি উঠানটা খুব ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। প্রথমে রাস্তার সাইডটা ঝাঁটিয়ে আসলাম, তারপরে দেখো এই যে মাঝখানটা ঝাঁটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা নতুন আসছো তাদেরকে বলবো একটা নোটিফিকেশান রেখে যেতে। আসল কথা, তোমরা যদি নোটিফিকেশান না রেখে যাও তাহলে আমি বুঝবো কী করে, আর তোমাদের পরিবারে আমি যাবো বা কী করে। তো যাই হোক, দেখো আমার ঝাঁটানো কিন্তু অর্ধেকটার বেশি হয়ে গেছে, আর অর্ধেকটা আমি পরিষ্কার করে নেব। তো পুরোটা দেখাতে গেলে ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। তো তারপরে দেখো উঠান টুঠান সব পরিষ্কার করে সোজা চলে আসলাম উনানটা লেপতে। আর দুধারটা পোজ দিয়েছি। আসলে ক্যামেরাটা খাটিয়ে রেখেছিলাম, কিন্তু অন করতেই ভুলে গেছি, যার জন্য এই যে উনুনটা পোজ দিচ্ছি সেটাকেই দেখালাম, আর দুয়ারটা পোজ দেওয়াটা তোমাদের আর দেখাতে পারলাম না। আর ওই যে জামা কাপড়গুলো আমি আগে থেকেই মেলে দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হলো না। আসলে মাঝে মাঝে না ক্যামেরা অন করতেই ভুলে যাই, এরকম হয় সব প্রায় সময়ই। আর মাঝে মাঝে দেখি ক্যামেরা খাটিয়ে রেখেছি কিন্তু পড়ে গেছে, মাঝে মাঝে দেখি আবার কিছুই ভিডিও ওঠেনি, মেমোরি লোড হয়ে গেছে, এইরকমই হয়। তো যাই হোক, তারপরে বাসনগুলো নিয়ে চলে আসলাম বাসনগুলো মাজতে। আর দেখো জল আসেনি, তো ড্রাম থেকে জল নিয়ে নিলাম। তো এখন আমি বাসনগুলোকে মেজে নেব। আর যত সময় আমি বাসন মাজতে থাকি তোমরা যেন কোথাও যেও না। তো এই যে বাসনগুলো কিন্তু আমি মেজে নিচ্ছি, আমি আর তোমাদেরকে পুরোটা দেখাবো না, কারণ এখনও বহুত কাজ পড়ে আছে, দোকানে যেতে হবে। তো যাই হোক, এখন এই পর্যন্ত।
তো দেখো এখন আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে বাইরের। এখন আমি সোনাকে একটু পড়াতে বসবো, আর তারপরে আবার দোকানে যেতে হবে। দোকানে টাইম হয়ে গেলে, আর যেহেতু রান্না নেই সকালে, তো বুঝতেই পারছো কাজের কতটা কম। আর আমি যদি সকালে একটু রান্না না করতে হয় তবে খুবই ভালো লাগে কিন্তু মাঝে মাঝে। তো যাই হোক, ওই ছেলেকে পড়াতে বসি, এখন বেশি বকবক করবো না, ওকে আগে পড়িয়ে নেব। আর ঘরের কিছু কাজ বাকি আছে, বিছনাটা তুলতে বাকি আছে, ওটাকে তুলে নেব। তো চলো।
আর ওই যে আজকে একটু লেট হয়ে গেছে বললাম না, যার জন্য বিছনা তোলা, তারপরে আবার সোনাকে স্কুলে পাঠানো, সেই সাথে দোকানে গেছিলাম, তোমাদেরকে আর দেখালাম না। তো দেখো দোকান থেকে বাড়িতেও চলে আসলাম। এখন 11:45 বেজে গেছে। তো এখন আবার রান্না বান্না করতে হবে। তো এখন আমি রান্নাটা করে নেব। তো দেখো তাড়াতাড়ি করে এই যে শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরে বেরিয়ে পড়লাম। আর তারপরে ভাতটাকেও বসিয়ে দিয়েছি, তারপরেই তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ক্যামেরাটা অন করেছি, কারণ ভাতটা না বসালেও তো আবার লেট হয়ে যাবে, যার জন্য আগে ভাতটা বসিয়ে নিলাম। তো দেখো শাশুড়ি মা কালকে কচুরলতি তুলে রেখেছিল, তো সেগুলোকে এখন আমি কেটে নেব। আর ভাতটাও দিকে বসানো আছে, ভাতটা হতে হতে কচুরলতিগুলো কাটা হয়ে যাবে, আর বাদবাকি সবজিগুলোকেও আমি কেটে নিতে পারবো। আর কচুরলতি কাটতে জানোই তো কতটা লেট হয়ে যায়। আর একটু কালকে একটু মাংস নিয়ে এসেছিলো, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ভাবছি সেটাকে রান্না করে নেব। আর আজকে মাছটা নেই, যার জন্য কচুরলতি ভাজবো আর মাংসটা করবো, আর সাথে একটা টক করে নিলেই হয়ে যাবে। তো আমি এখন কচুরলতিটা কেটে নেব।
আর আমি যত সময় কচুর লতি কাটতে থাকি, তোমরা যেন কোথাও যেও না। আর আমি আর কিন্তু তোমাদেরকে রান্নাটা দেখাবো না, কেন বলো তো? প্রচুর লেট হয়ে যায়। এই যে দোকানে যাওয়া আসা বোঝোই তো, এমনি সংসারের কাজে প্রচুর কাজ, সময় পাওয়া যায় না, তারপরে দোকানে যাওয়া আসা অনেকটা সময় কেটে যায়। যার জন্য এই যে ক্যামেরা ধরতে হলে একবার রাখা হয়, একবার কাটা হয়, তো প্রচুর সময় চলে যায়। যার জন্য আমি আর বেশি কিছু দেখাবো না। আমি এই যে লতিটা কেটে তারপরে লতিটা ভেজে নেব, তারপরে মাংসটা আর টকটাও করে নেব। তো দেখো এই যে লতিটা প্রায় ভাজা হয়ে এসেছে, আর লতিটা কিন্তু গোটা গোটা ভেজেছি পুরো। আর একটুখানি উল্টে দিলেই আমার লতিটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখছো কত গোটা গোটা আছে লতিটা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে সব শেষে পুজো দিয়ে স্নান করে সব শেষে এই যে বেরিয়ে পড়েছি আবার বিকালে 4টে বাজে এখন, দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো দেখো যেতে যেতে আমি তোমাদের কিছু দৃশ্য দেখাচ্ছি। দেখো কত সুন্দর মনোরম দৃশ্য, আর এই যে ক্ষেত ভরা ধান, আর বেলাটা ডুবু ডুবু কত সুন্দর লাগছে। আমিও না এই ক্যামেরার মাধ্যমে এখন ভালোভাবে ফলো করি, আর প্রতিদিন তো যাই আসি কিন্তু অতটা খেয়াল করা হয় না। তো যাই হোক, যেতে যেতে দেখো এই যে একটা ছেলে দেখো গাছে উঠে সজনোর ডাল কাটছিল, আমি তোমাদের দেখাচ্ছি। আর এখানটায় দেখছো এই যে তুলো গাছ, তো আমি তোমাদেরকে সেই দৃশ্যটা দেখাচ্ছি, কত সুন্দরভাবে গাছের ডাল কেটে কেটে সজনো পাড়ছে। তো দেখো এই যে আমি একটু স্লো করে তোমাদেরকে দেখালাম, দেখলে তো ডাল কেটে কেটে সজনো পাড়ছে। তো যেতে যেতে আমার বাপের বাড়ির পিছনটা তোমাদেরকে দেখাই। মানে আমাদের বাড়ি থেকে বাপের বাড়ি মাত্র 2 মিনিটের রাস্তা বাইকে গেলে। তো দেখো এই যে আমার বাপের বাড়ির পিছনটা, এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে জলের পাম্পের কলটা আর ওই সাইডে বাবাদের বাড়ি। তো দেখতে পাচ্ছ 2 মিনিটের রাস্তা মাত্র বাড়ি থেকে শ্বশুর বাড়ি। তো তোমাদেরকে দেখালাম পিছনটা, আর একদিন আমি তোমাদের বাড়ির ভিতরটা ঘুরে দেখাবো, আর দাদা বৌদি সবার সাথে পরিচয় করিয়ে দেব। আর এই যে চলে আসলাম দোকানের এই কাছাকাছি, এটা দেখছো এখানটা এইবার জমিটা পড়ে আছে, এখানটায় কেউ থাকে না। তো এই যে দোকান প্রথমে স্টার্ট হয়ে গেল, আর বেশিরভাগ এখানে টিনের দোকান, আর এটা একটা পার্টি অফিস। আর এই যে দুটো তিনটে দোকান মাত্র পাকা আছে, আর সব কটা দোকানই। তো এই যে দোকানে চলে আসলাম।
এখন এসে আমার ব্লগটা এখানেই শেষ করে দেবো, আর ব্লগটা বেশি বাড়াবো না। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ সবাই ভালো থেকো, আর আমিও ভালো থাকবো। টা।